আপনি কি আপনার থলথলে পেট, মেদভুঁড়ি নিয়ে ভাবছেন? সিজার করার পর কি আরও দুশ্চিন্তা হচ্ছে? তাহলে আর দেরি কেন? এখনই জেনে নিন উপায়। সুইট স্লিম বেল্ট একটি জনপ্রিয় ওজন কমানোর পণ্য হিসেবে আমাদের কাছে পাওয়া যাবে। বিশেষজ্ঞদের মতে এই বেল্টকে দ্রুত ও সহজে ওজন কমানোর একটি কার্যকর উপায় হিসেবে উপস্থাপন করা হয়। এই বেল্ট পরলে শরীরের অতিরিক্ত চর্বি গলে যাবে এবং আপনি স্বপ্নে দেখা আকৃতি পাবেন। এমনটি আস্থা রাখতে পারেন এই সুইট স্লিম বেল্টের প্রতি। এই বেল্ট পরলে কয়েকদিনের মধ্যেই আপনি দ্রুত দৃশ্যমান ফলাফল পাবেন। বেল্ট পরলে আপনাকে আর জিমে যেতে হবে না বা ব্যায়াম করতে হবে না। এই বেল্ট পরতে খুবই সহজ এবং আরামদায়ক, যে কোনো পোশাকের সাথেই মানানসই। এতটাই সফট আপনি এটি পরিধান করলে মনেই হবে না কিছু পরেছেন কি না। এটি ওয়াশ করতে পারবেন, ওজনে হালকা, সাধারণ পোশাকের মতোই বহন করা সহজ। যে কোনো সাইজে পেয়ে যাবেন। S, M, L, X L, double X L, triple X L. এই বেল্ট ব্যবহারে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা নেই। বিজ্ঞানীরা সাধারণত এই ধরনের দাবিগুলোকে প্রাধান্য দেন, কারণ এটি শতভাগ কার্যকরী একটি পণ্য। আপনার থলথলে ঝুলে থাকা পেট, বাড়তি চর্বির কারণ, শরীরের ওজন বৃদ্ধির কারণ, মাতৃকালীন পরবর্তী সময়ে ঝুলে থাকা পেটের অস্বস্তি বোধের কারণ সহ নানাবিধ অস্বস্তি থেকে মুক্তি পেতে নারী কিংবা পুরুষ উভয়ের জন্য এখনই অর্ডার করতে পারেন। তাদের মতে এটি ব্যবহারে শরীরের সকল অংশের চর্বিগুলো ভেনিস হয়ে যায়। এটি ওজন কমানোর জন্য আশ্চর্য এক আবিষ্কার। বিশেষজ্ঞ ডাক্তারগণের মতে এটি উন্নত কাপড়ের তৈরি হওয়ায় কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ সত্যতা নিশ্চিত করার জন্য আপনি বিভিন্ন স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ নিতে পারেন। শুধুমাত্র আজকের অফার, দুইটি পণ্য অর্ডার করলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে।